জয়া হাসান, শাকিব খান তার বন্ধু এবং তাণ্ডব নিয়ে প্রথমবারের মতো মুখ খুলছে ছোটোখাটো একটা, সেটা নিয়ে আপনাদের বিস্তারিত বলবো। আর তাণ্ডবের একটু অভিযোগও জানাবো, কেননা আর মাত্র 23-24 দিন আছে, এখনও কিছু আপনাদের সামনে প্রেজেন্টেশন করতেছে না, এইটা কষ্টজনক, এখনও দেয় না। তারপরও আমরা আশা করি এটা নিয়ে একটু কথা বলবো ময় মশলা দিয়ে। যাই হোক, আবার শুটিং শুরু করবে কবে সেটা নিয়েও হালকা পাতলা কথা বলবো। তার আগে আপনি বলতে চাই যে জয়া হাসান শাকিব খানের বন্ধুর প্রশংসায় পঞ্চমুখ, সেটা নিয়ে কিছু কথা বলতে চাই। যে শাকিব খান বাংলা চলচ্চিত্রে সে যেভাবে শাসন করতেছে সেই 1999 সাল থেকে এই 26 বছর হবে কয়দিন পর, আর মাত্র 15-16 দিন আছে, তার ভিতরেই 26 বছর পূর্তি হবে। তার আগেও চলচ্চিত্রে এসেছে, অনেকদিন চলচ্চিত্রে এফডিসিতে বিএফডিসিতে ঘোরাঘুরি করছে, অনেক কষ্ট করছে। অনেক কষ্ট করার পর একটা পর্যায়ে আসছে যে এখন সে গ্লোবালি একটা হাইপে নিয়ে গেছে বাংলা চলচ্চিত্রে। যে এই ছবিটা চালাইয়া তুফান বলেন, এই বরবাদ বলেন, এই যে ছবিগুলো চালিয়ে আপনি একটা দরদের গল্পটা যাই হোক, কিন্তু প্রেজেন্টেশন যদি একটু ভালো হইতো তাহলে এই ছবিটা নিয়ে আমরা কথা বলতে পারতাম। রাজকুমার, প্রিয়তমা, তারপরে এই যে আরও ভালো ভালো ছবি আসতে আছে, তাণ্ডব আসতে আছে, তাণ্ডব নিয়ে প্রথমবারের মতন জয়া হাসান কথাগুলো বলছে। যাই হোক, মূল কথা কি বলছে জয়া হাসান সেটা আপনাদের বিস্তারিত বলবো। তার আগে আপনারা যারা নতুন আসছেন তারা সাবস্ক্রাইব ফলো দিয়ে সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দেন যে এত সুন্দর একটা কথা শাকিব খানের নিয়ে প্রশংসায় পঞ্চমুখ। আমাদের বাংলা চলচ্চিত্রে একজন স্বনামধন্য আর্টিস্ট, সে এপার বাংলা ওপার বাংলা দুই বাংলায় সে মানে বোঝেন তো <laughs> সে দুই বাংলায় জনপ্রিয়, সমান জনপ্রিয়, এ বাংলায়ও চলে ওই বাংলায়ও চলে, তার রাজত্ব চলতে আছে। যাই হোক, আমরা আজারিকে কথা বাদ দিয়ে আমরা কথাগুলো কি বলছে শাকিব খান তার সম্পর্কে বলতেছে, তার সাকিবের ডেডিকেশন লেভেলটাই অনেক বেড়েছে, মানে শাকিব খানের ডেডিকেশন অনেকটাই বেড়েছে। এটা তো আগেও ছিল, কিন্তু সত্যি সত্যি শাকিব খানের ডেডিকেশন আরও অনেকটা অনেক গুণ বেড়ে গেছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিগুলো একটার পর একটা। তারপর লাগছে খুব মন দিয়ে কাজ করে, খুব মন দিয়ে কাজ করেন, মানে অসাধারণ এই কথাগুলো যে শাকিব খান ডেডিকেশন লেভেল অনেকটাই বেড়ে গেছে, তাছাড়া মন দিয়ে অনেক গুণে আরও কাজ করতেছে, অনেক গুণে গুণ বাড়াই দিয়েছে যে তার ডেডিকেশন লেভেল আর মন দিয়ে কাজ করেন। তারপর লাগছে নিজের চরিত্রের জন্য সর্বস্বটা, নিজের চরিত্রের জন্য সর্বস্বটা, মানে নিজের চরিত্রের জন্য সব কিছু উজাড় করে তার এত কষ্ট করে অক্লান্ত পরিশ্রম করে আপনাদের জন্য একটা ভালো প্রোডাক্ট, ভালো ছবি আপনাদের জন্যই দেওয়ার চেষ্টা করে আমাদের শাকিব খান। সেই কথা গুণী মানুষের গুণী কথাবার্তা, এটা অন্যরকম একটা লাগে। তারপর লেখছে, সর্বস্বটা তিনি দেন, সর্বস্বটা তিনি দেন, তার সাথে জয়েন আছে যে তিনি দেন। এই বিষয়টা আমাদের সম্মান দেওয়া জরুরি। শাকিব খান যে বিষয়টা এত অক্লান্ত পরিশ্রম করে আপনাদের সামনে ভালো কাজ দেয়, সেটা আমরা সম্মান দেওয়া উচিত। আমরা বাংলা চলচ্চিত্রকে শাকিব খানকে সম্মান ততটা দিতে পারি না যতটা আমাদের কাছ থেকে দেওয়া উচিত, কিন্তু আমরা সেটা দিতে পারি না। এটাই সত্যি জয় হাসান কথাগুলো বলছে, অসাধারণ। আর আরও অনেক কথা বলছে, সেটা আপনাদের সামনে আরও পরবর্তীতে ভিডিওতে আরও লং করে আপনাদের সাথে ডিটেলসে কথা বলবো। এই কথাগুলোই অনেক ভালো লাগছে যে ডেডিকেশন লেভেল অন্যরকম বেড়ে গেছে, মন দিয়ে কাজ করে, মন দিয়ে তার চরিত্রের জন্য সব কিছু উজাড় করে দিতে পারে, এটাই শাকিব খান। এখন এটা আমরা অন্য লেভেল, অন্য উচ্চতায় চলে গেছে বাংলা চলচ্চিত্রে। যুবরাজ বাদশাহ যাই বলেন, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আরও আমরা এখন আর একটু কথা বলি, যে কথাটা বলতে চাইছি যে আজকে এটা 6 তারিখ ঈদ হবে, আজকে 12 তারিখ অলরেডি হয়ে গেছে, প্রায় 12 তারিখ হয়ে গেছে। তাহলে এদিকে 18 দিন আর ওদিকে 5 দিন, 18 আর 5 23 দিন। এই 23 দিনের ভিতরে শুটিং আছে বাকি, টিজার কবে দেবে, গান কবে দেবে, আবার কি এই গান টিজার কি সম্পূর্ণগুলো দিতে পারবে না ওই জগা খিচুড়ি বানাই লেবে যে 3 দিন পর 2 দিন পর একটা একটা দেবে, আমি জানি না। এখন আমরা মামুনরে নিয়ে অনেক সমালোচনা করি, কিন্তু আমাদের এই বিষয়টা দেখতে হবে। তাছাড়া আবার এই বিষয় দেখতে গেলেও তো সমস্যা, শুটিংয়ে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ, এই ওভারঅল একটা কি বলবো যে একটা ফ্যাসগোস লাগিয়ে বইছে এই ছবিটা নিয়ে। ভবিষ্যতে এই যে এইগুলো নিয়ে আবার কথা হইতে পারে ভাই, যে কি বলবো এটা নিয়ে, কি বলবো যে হ্যাঁ ভাই সময় পায় নাই এটা নিয়ে কথা বলবে, বা বলবে সময় পায় নাই তাই আর এতদিন কি হচ্ছে, তুফান তো 25 দিনে 1 মাস লাগেও নাই, তার ভিতরে শুটিং শেষ করে দিয়েছে, টিজার দিয়ে দিয়েছে প্রায় 40 দিন আগে। এগুলো এত কথা উঠবে একটার পর একটা। যাই হোক, আমরা এগুলো কথা বাড়াইও কী করবো, এখন এটা নিয়ে ডিটেলস কথা বলবো। এ জানি এই জায়গা কিছু রয়ে গেছে আমার কথাও, অনেক কিছু বলতে চাই, অনেক কিছু বলতে পারি না। শুধু শাকিব খানের এই যে লং ভিডিও করি না, কেননা কোনো আপডেট নাই। আপডেট না থাকলে আপনাদের সামনে কিভাবে প্রেজেন্টেশন করব যে নতুন নতুন আপডেট, কোনো আপডেট নাই, আজার গিয়ে আলাপ সব কিছু, এছাড়া কিছুই নাই। আর এই যে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব দেখার অপেক্ষায় আছি। আর জয়া আহসান এই ছবিতে কাজ করে শাকিব খানের প্রশংসা পঞ্চমুখ। আরও এরকম ভিডিও অনেক কিছু আসবে, সবাই সাবস্ক্রাইব ফলো দিয়ে শেয়ার করে দেন যে তাণ্ডব আসতেছে নীলা করতে। Good night.